আসসালামু আলাইকুম, আমি Mohammad Shamim Hossain, Shahparan Dentals overseas centre manager. আমার এই যে গ্রুপটা দেখছেন, এই গ্রুপটা হলো অ্যাসিস্টিক্যাল সিলিংয়ের পরীক্ষা। এদের ভিতরে হয়তো বা কেউ পরীক্ষা দেবে। দেখেন, আমি প্রজেক্টের নিচেই আমার ভিডিও। তা আমার উদ্দেশ্য হলো কি, এই যে ট্রেনিং এরা করে, আসলে অনেক কষ্টর মাধ্যমে এরা এখানে ট্রেনিং করে লং টাইম। আগামী মাসে যারা পরীক্ষা দেবে, আগামী মাসে না সরি, মে মাসে যারা পরীক্ষা দেবে, এদের ভিতরে হয়তো বাছাইকৃত করে পরীক্ষা দেওয়ানো হবে। হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে এদের পরীক্ষা। যারা সিঙ্গাপুরে যাবেন বা যাওয়ার উদ্দেশ্য আছে, সিঙ্গাপুরে যাওয়ার আগে যে আপনার প্রসেসিং, সেটা হলো আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যে স্কেল করতে হয়, স্কেল করে যেতে হয়। তাই স্কেল করাটা কিন্তু অনেক ডিফিকাল্ট, লং টাইম অনেক কষ্ট করতে হয়। এর জন্য আমরা বলি যারা এদের ধৈর্য আছে, সহ্য আছে, তারা এই সেন্টারে আসবেন, ঠিক আছে। এবং আমার প্রশ্ন হলো যে এত দেশ থাকতে সিঙ্গাপুরে কেন যাবা? তোমার বাড়ি কোন জেলা?
স্যার, কুমিল্লা দাউদকান্দি থানা।
হ্যাঁ, দাউদকান্দি থানা।
জেলা কুমিল্লা, দাউদকান্দি থানা।
রিলেটিভ কেউ থাকে সিঙ্গাপুরে?
জি স্যার, মামা থাকে।
মামা থাকে। সিঙ্গাপুরের বিষয়ে আইডিয়া আছে মোটামুটি নাকি?
জি স্যার।
ওকে, ধন্যবাদ। তোমার বাড়ি কোন জেলা?
টাঙ্গাইল জেলা,
টাঙ্গাইল। কোন থানা?
দেলদুয়ার থানা।
ইন্দ্র থানা। নিজেদের ভিতরে কেউ কি সিঙ্গাপুরি থাকে? তো অনেকে যে বলে সিঙ্গাপুরি যাওয়া ভালো না, এত দেশ থাকতে সিঙ্গাপুরি কেন যাওয়া?
হ্যাঁ, আমার বন্ধু থাকে। সিঙ্গাপুর ভালো একটা কান্ট্রি, পছন্দ হয় আমার অনেক ফিউচার করে।
পছন্দ হয়? কষ্ট করতে হবে কিন্তু।
জি স্যার।
হ্যাঁ, ওখানে কিন্তু আরামায়েশের জায়গা না, ওখানে কষ্ট করলে টাকা আয় করা যাবে, কষ্ট না করলে কোনো কিছুই হবে না। তোমার বাড়ি কোথায়?
পাবনা জেলা।
কোথায়?
পাবনা জেলা, আটঘরিয়া,
পাবনা জেলা। কোন থানা? আটঘরিয়া। কোন সেন্টারে পরীক্ষা দিবা?
Shahparan Singapore training centre.
ওকে, ধন্যবাদ। নেক্সট, তোমার বাড়ি কোথায়?
পাবনা আতাইকুলা থানা।
আতাইকুলা। কি নাম তোমার?
মারুফ সর্দার।
মারুফ সর্দার। সিঙ্গাপুরের বিষয়ে আইডিয়া আছে মোটামুটি নাকি?
জি স্যার।
আছে না? এত দেশ থাকতে সিঙ্গাপুর কেন যাবা?
সিঙ্গাপুর স্যার ভালো একটা কান্ট্রি, দেশে কোনো দুর্নীতি নেই।
যাক, মোটামুটি কথা, এরা নতুন যাবে, হয়তো এদের অনেক নলেজ নাই, তবে আমি সিঙ্গাপুরে থাকছি, আমার মোটামুটি একটা নলেজ আছে। আমার নলেজের থেকে আমি কিছু কথা বলি। সেটা হলো কি, সিঙ্গাপুরে যেতে গেলে সর্বপ্রথম হার্ড পরিশ্রম করতে হবে। আর সিঙ্গাপুরি বসেরা বসা পছন্দ করে না, শোয়া পছন্দ করে না। ওরা হলো সিঙ্গাপুরে কিছু কিছু বস আছে কাজের সাইডে বসে ওয়ার্কারদের সাথে খানা খায়। তাহলে বস যদি ওয়ার্কারদের সাথে খানা খায়, তাহলে ওয়ার্কারের কি করতে হবে?
কাজ করতে হবে,
কাজ ছাড়া ওরা পছন্দ করে না। হ্যাঁ, এবং এরা তো সিনিয়র, জুনিয়র যারা এখানে আছে তাদের উদ্দেশ্য আমার কিছু কথা, ধৈর্য সহকারে এখানে কন্টিনিউ কাজ করে যেতে হবে। হ্যাঁ, পরীক্ষায় চান্স কারা দেবে? স্যারেরা দেবে?
নিজেদের করে নিতে হয় স্যার।
নিজেদের করে নিতে হবে, নিজের যোগ্যতায়। কাজ যদি না পারেন আর পরীক্ষা পরীক্ষা করেন, তাহলে কিন্তু পরীক্ষা হবে না। কাজ করে স্যার বলবে যে এই স্টুডেন্টটা ভালো, একে পরীক্ষা দিয়ে আনা যাবে।
ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওকে।